চলিতে চলিতে চিত্রাইয়া পড়িয়া যাওয়াকেই চলচ্চিত্র বলে স্যার।
স্যার
আচ্ছা, এই প্রচার প্রচারণা ঠিক মতো হয়েছে তো না?
হ্যাঁ স্যার একদম ঠিক।
আরে ইস,
স্যার আপনি পড়ে গেছেন স্যার?
আরে আমার কোমরটা গেছে।
হ্যাঁ
আরে এটা পাও, ওটা আমার পা।
হ্যাঁ পাও উঠেন স্যার। স্যার উঠেন স্যার। স্যার কি
তোমার নিয়ে পারি না।
স্যার কিছু হয় নাই তো স্যার?
আরে অল্প জন্য আমার কোমরটা ভেঙে যেত।
সরি স্যার, আমার মা হয়ে গেছে, ভুল করে দেন স্যার। স্যার বসেন স্যার।
ঠিক করে রাখো। এই লোকজন ডাকো,
জি স্যার। ডাকবো স্যার? স্যার প্রথমে কার সিরিয়াল আছে জানি স্যার, এই লেখা আছে স্যার।
ডাকো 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 ডাকো, আরে ডাকো একজন।
আ স্যার আজকে তো স্পেশাল
স্যার ভেতরে আসবো স্যার?
আবার কই আসবো? আসো। এত বিয়া বেসর মহিলা কোনখানকার এত লেট করে। স্যার আসতেছে স্যার, কঠিন প্রশ্ন করবেন স্যার।
এটা আপনার জন্য স্যার।
আরে এটা কি?
ও ও সরি স্যার, ওই তাড়াহুড়া করে আসতে গিয়ে আমি কোনটা হাতে নেবো কোনটা বগলে নেবো বুঝতে পারিনি স্যার।
আরে বাবা জুতা নিয়ে আসছো কেন?
এই যে এটা দেবো তা ভুল করে জুতা দিয়ে ফেলেছি।
ও ফুল নিয়ে আসছো, যাক খুব ভালো জিনিস।
দেন আমি রেখে দিই স্যার,
আমাকে দিছে, আমাকে দিছে হাজির।
সমস্যা নেই, পরের বার আরেক আরেকটা নিয়ে আসবো।
এই এটা কি ফুল নিয়ে আসছো? কোনো গন্ধ নাই।
এটা ও এটা স্প্রে মেরে গন্ধ বের করতে হয় স্যার।
হ্যাঁ এটা তো প্লাস্টিকের ফুল।
হ্যাঁ হ্যাঁ সবসময় তাজা।
একটু দেখি স্যার।
এটা থাক আমার।
জি স্যার।
তো ঠিক আছে, বসেন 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 বসেন।
ওকে, আমি স্যার বসার জন্য আসিনি, কাজ কি আছে সেটা দেন।
এই স্যার দেখেন কোথায় বসে, আবুল নাকি স্যার?
আচ্ছা ঠিক আছে। এই মিয়া, আরে উপরে উঠে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে চেয়ারে বসেন।
ও চেয়ারের উপর উঠে বলবো সেটা আগে কইবেন তো স্যার।
ও স্যার না, আবুল নাকি?
এই এটা ধর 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 ভালো কথা
কি একটা অবস্থা।
ধর, ভালো কথা।
ঠিক আছে। আচ্ছা বলেন তো,
স্যার
জি স্যার বলেন।
এ কি? আরে বাবা চেয়ারের উপরে উঠে বসেন কেন?
তা কার উপর উঠবো স্যার? মাথার উপরে?
আরে ভালো করে বসেন, চেয়ারে বসেন।
এর সাথে ভালো আর কিভাবে বলবো স্যার?
ওরে আমার মতো করে বসে,
এই স্যার মতো করে না স্যার, ব্যাক করলি
এই তুই এত চিল্লাস কে? তোর গলায় আমার মাথার ব্যথা ওঠে।
স্যার কি বিয়াদব?
ওকে স্যার।
ভালো করে বসেন।
হ্যাঁ
আচ্ছা এটা কি?
আপনার মতো
আরে বাবা আমি বস, তুমি আসো চাকরি নেওয়ার জন্য, তুমি এভাবে করছো কেন?
এ পান্ডামা পান্ডামা বিয়াদব।
স্যার। ওই কইছিলাম কি বিয়া তুমি হয়ে যায়, আপনার মতো বসতে গেছেন, আপনার মতোই বসছি। আপনি হাজার হলেও বস।
আরে বাবা ভালো করে বসো, ভালো করে বসো।
নামাইছেন না?
ফাজিল একেবারে।
স্যার কম বুঝে নাকি স্যার?
তুমি সাইডে যাও, বেশি কথা বলে ফাজিল। আচ্ছা হ্যাঁ দেন, ই দেন।
টাকা পরে দিই স্যার, চাকরিটা হওয়ার সময়।
এমনি আমি আপনার কাছে টাকা চাইছি?
তো কি দেবো স্যার?
হ্যাঁ, ওরে বাবারে, সার্টিফিকেট দেন।
ও
আশ্চর্য মানুষ কোথা থেকে আসে?
সার্টিফিকেট কি নিয়ে আসছি আল্লাহ
হ্যাঁ,
স্যার টাকা
জানে।
মানে কোনো কিছু জানে না যে ইন্টারভিউ দিতে এসে যে আগে কাগজপত্র দিতে হয়, কোনো কিছু জানে না, কোথা থেকে আসে এরা?
পয়সা মনে আছে।
দেন দেন দেন, দ্রুত দেন।
তরিহাট পৌরসভা থেকে আসছে মনে হয় স্যার।
ও দেখি
সার্টিফিকেট আপনি ভুল ধরতে পারবেন না স্যার, একদম সব পাস।
সার্টিফিকেট না দেখি দেখি। আরে দাঁড়ান বাবারে, পিঙ্কি আমি তোমাকে ভালোবাসি, I love you.
হ্যাঁ, তাই এটা নিছেন কিসের জন্য? আমার একটা প্রাইভেসি নাই।
ধর্মিয়া আপনি কি এসব বলতে বলতেন জিনিসপত্র? হ্যাঁ,
আমি আসার সময় ওই গার্লফ্রেন্ডে দিয়ে আসবো তো খেয়াল নাই, আপনার কাছে আগে আসছি।
এই গার্লফ্রেন্ডের জিনিস কেন নিয়ে আসছে?
ওরে বাবা সার্টিফিকেট দেন।
আচ্ছা না তো সার্টিফিকেট না কি কি সব কাগজপত্র নিয়ে আসছি আল্লাহ জানে।
কি সার্টিফিকেট নিয়ে আসে? হ্যাঁ, গত মাসের দুই তারিখে পাবনা পাগলাগারদ থেকে সারা পেয়েছে।
ও মারে, ও স্যার,
হে তার মানে আপনি পাগল? হ্যাঁ, এই পাগলের ইন্টারভিউ আবার নিতে হবে,
না স্যার এখন সুস্থ স্যার, সার্টিফিকেট পাওয়ার পর কেউ পাগল থাকে? আগে ছিলাম আপনাদের দোয়ায়।
তার মানে পাগল।
ও স্যার, এর ইন্টারভিউ নেওয়া যাবে না স্যার, পাগল স্যার।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, যদি এসেই পড়েছে নিয়ে ফেলি, আর কি করবো। এই দেন জিনিস দেন, আসল দেন,
নেন স্যার।
এইটা যে কি বাজারের ভর্তি কিনা ভালো করে একটু দেন।
সার্টিফিকেট দেন।
কি সব নিয়ে আসছেন আপনি?
এ কি সার্টিফিকেট এরকম কে?
হ্যাঁ
হ্যাঁ, সিরা, হ্যাঁ আবার ফুটা করতেছে।
স্যার, এনে ফুটা।
হ্যাঁ,
ও কি ভাব, হ্যাঁ
তুই করছিস না তুই এই এখন থেকে লাফাইতেছিস, আমার সার্টিফিকেট নিয়ে কানা করছিস।
করি নাই
এ আরে বাবা, আমি কখন
আপনি করছেন?
স্যার, কেন করবে?
করলাম, মাত্র তো আমি নিলাম। সার্টিফিকেট কই রাখছেন সেটা বলেন তো।
ও ওই সাঙ্গের উপর রাখছিলাম, ইন্দুরে কাটছে স্যার।
সাদের উপর লাগলে তো ইঁদুর কাটবো না তো আমরা কাটবো।
চুপ কর, ইন্দুর কি তোর লহন শিক্ষিত
সার্টিফিকেট। এ আপনার বাসায় কি ভালো জায়গা নেই?
আছে স্যার, তাই আর চাইতে ভালো জায়গা আর নাই।
আশ্চর্য ব্যাপার, কিছু লেখা নাই এখানে।
স্যার আমি একটু দেখি স্যার।
স্যার সার্টিফিকেটে তো কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা,
আমিও বুঝতে পারি নাই আগে থেকেই আপনারা কিছু করার জন্য।
আপনার নামও তো বোঝা যাচ্ছে না, আপনার নামটা তো আপনার ইঁদুরে খেয়ে ফেলছে।
একদম বোঝাই যাচ্ছে না, ঠিকই করছেন আপনি, ইন্দুরেই খেয়ে ফেলাইছে না।
আচ্ছা আপনার নাম বলেন।
কেমনে কম ইন্দুর খাইলে কি ওই নাম আর ফেরত আসে?
এই নাম তো
ওরে বাবা, আপনি আপনার নাম বলবেন।
সেটাই তো বলতেছি স্যার, ইন্দুরে খাইয়ে ফেলাইছে।
বাবারে, সেটা তো ইঁদুর কাগজ খাইছে, আপনার নাম তো আর খায় নাই।
ও ও আমার নাম, আমার নাম স্যার আউজুবিল্লাহ।
হ্যাঁ সেটা বলেন। ওরে বাবা রে, কোরআন তেলাওয়াত একটু আগে হয়ে গেছে, আপনার নাম বলেন।
না না তেলাওয়াত করবো কি, আমার নাম আউজুবিল্লাহ।
কি মুশকিল, বললাম তো তেলাওয়াত হয়ে গেছে।
আপনি বোঝেন নাই আমার নাম আউজুবিল্লাহ কেন যে সেটা, আমার নাম মূলত ওজিবুল্লাহ, এই ভোটার আইডি কার্ডে ভুল করে আউজুবিল্লাহ লিখছে।
হ্যাঁ সেটা বলেন।
কি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব ভালো।
ভোটার আইডি কার্ড ঠিক করে নিয়ে আসতে পারো নাই?
হ্যাঁ ভোটার আইডি কার্ড না?
জি স্যার। জি জি।
আচ্ছা, এই বাবার নামও তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, বাবার নাম বলেন তো।
আব্বার নামও ইন্দু রেখেছে।
এই বোঝা যায় না,
তোমার বাবার নামও খেয়ে ফেলছে। বাবার নাম,
ও ওটা স্যার আব্বার নাম না স্যার?
ইন্দুর মতো করে দিছে।
বাবার নাম বলো।
নাউজুবিল্লাহ।
ওরে বাবা, এই আমি এমন কি বললাম রে বাবা, নাউজুবিল্লাহ বলতে হবে তোমাকে।
কয় কি
ও না না, নাউজুবিল্লাহ কেন করছি সেটি শোনেন, আমার আব্বার নাম নাউজুবিল্লাহ, মূলত আব্বার নাম হচ্ছে নজিবুল্লাহ। ভুল করে ওই ভোটার আইডি কার্ডে নাউজুবিল্লাহ লেখা লাইছে।
এটা কও, স্যার রে খালি বিরক্ত করো।
আচ্ছা, তোমার মায়ের নামও তো বোঝা যাচ্ছে না। তোমার মায়ের নাম কি বলো তো?
ও আমার মায়ের নাম হচ্ছে সাদিয়া বিলকিস খান।
হ্যাঁ
ওরে বাবা, এখন সব খাবো না, পরে খাবো।
সাদিয়া বিস্কিট খান।
আহা, কি যন্ত্রণা, একটু আগে তো খাওয়া করে আসলাম।
এই
আরে আপনারা খাইতে কইছি আমি, আমার মায়ের নাম সাদিয়া বিস্কিট খান, মানে মূলত নাম হচ্ছে সাদিয়া বিলকিস খান, এ ভুল করে লিখছে সাদিয়া বিস্কিট খান।
ও স্যার এটা কেমন মারছে
ও আচ্ছা, মানে একই সমস্যা তোমার মায়ের।
আরে সব সমস্যা আমার বেলায় হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক। আচ্ছা, এবার আসল প্রশ্নে আসি।
ওকে চলেন।
ঠিক আছে। আচ্ছা, আপনি কি কি বিষয়ে পড়াশোনা করেছেন একটু বলেন তো?
আমি কি বিষয়ে পড়াশোনা করিনি আপনি বলেন তো? না মানে কি বিষয়ে পড়িনি? পরিণীতি, অর্থনীতি, জিওলজি, বায়োলজি, বাংলা, অপদার্থ, পৌরসভা সব পড়ছি।
এ পৌরসভা?
কি
পৌরসভা কি পড়ার জিনিস না? ভোটে দাঁড়ালে তো ভোট ঠিকই দেন, পড়াশোনা করে তারপর ভোট দিয়ে।
ও আচ্ছা, তার মানে পৌরসভা পাস।
জি স্যার।
যাক, খুব ভালো।
কি কব স্যার,
আচ্ছা, এবার বলেন তো, something is better than nothing এর বাংলা?
সুন্দর প্রশ্ন।
Something is better than nothing এর সহজ সরল বাংলা অনুবাদ হচ্ছে স্যার, শামসুদ্দিন হলো তার বেটার নাতি।
হ্যাঁ স্যার কি কয়,
হ্যাঁ, কি বলে?
বোঝেন নাই?
শামসুদ্দিনের বেটার ঘরের নাতি।
না বুঝি নাই, বুঝে বলে।
Something is better than nothing, Shamsuddin হলো তার বেটার নাতি।
হ্যাঁ,
কে মেলেনি?
হ্যাঁ, তার মানে তো মিলে গেছে রে, ওটা তো যুক্তিতে পাস।
স্যার আমরা তো পারি না স্যার, কেমনে ভুল ধরবো স্যার?
হ্যাঁ, যাক।
চুপ কর।
আচ্ছা, এই এবার বলেন তো, অর্থনীতি কাকে বলে?
ও অর্থনীতি না স্যার, এটা অবশ্য আপনি ফিজিক্সের প্রশ্ন করেছেন। অর্থনীতি হচ্ছে স্যার, যে নীতি অবলম্বন করিয়া অন্যের পকেট হইতে নিজের পকেটে অর্থ আনয়ন করা হয়, এ নীতিকেই স্যার অর্থনীতি বলে।
এই আমার পকেটের টাকা কই? হ্যাঁ,
বিশ টাকা রাখছিলেন স্যার, এই পকেটে চলে আসছে।
ও স্যার আমার পকেটে তো নাই স্যার।
এই এই আমার
তোর পকেটে হাত দেয়নি, যা হয়নি করে হয়নি।
টাকা পয়সা নিয়ে। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এইবার বলেন যে আমদানি কাকে বলে?
একদম সিজনাল প্রশ্ন করেছেন, কিন্তু এই সিজনে আমদানি কেন স্যার? কেন অন্য কোনো দানি ব্যবহার করলে হয় না?
আচ্ছা, এই কি বলেন?
আমদানি হচ্ছে স্যার, আম কেটে কেটে যে দানিতে রাখা হয় সেটাই আমদানি, বোঝেননি না?
ও না, আপনি এটা বুঝে বলেন।
আরে ফুল কাটতে যার ভিতরে রাখবেন সেটারে কি কয়? ফুলদানি।
ফুলদানি,
এই যে জাম কাটতে যার ভিতরে রাখবেন সেটারে কি কয়?
জামদানি,
আর তারপরে স্যার এই আমটারে কাটবেন যার উপরে রাখবেন সেটারে কি কইবেন?
জামদানি।
আম কাটলে জামদানি কইবেন কিসের জন্য?
ও আচ্ছা আচ্ছা, আমদানি।
আমদানি।
স্যার আপনি গুলে ফেলাইতেছেন, হয়তো উল্টা পাল্টা বুঝ দিতেছে।
এই এই তো আমদানি হয়ে গেছে।
এই সুকার,
এবারে তো যুক্তিতে পাস।
আচ্ছা যাক, এবার আমরা একটু ওই সিনেমা জগতে চলে যাই।
বোঝে না কিছু, কি উল্টা পাল্টা।
চলেন, টিকিটটা আপনি কাটবেন স্যার।
এ স্যার আমিও যাবো স্যার।
আরে বাবার,
পিওনের আবার ছবি দেখা শখ।
আচ্ছা এবার বলেন চলচ্চিত্র কাকে বলে?
ওই চলচ্চিত্র, একটা সিনেমা দেখবো তাও উত্তর দিয়ে।
বলেন।
চলচ্চিত্র হতে স্যার নায়ক এবং নায়িকা দুইজনে হাত ধরিয়া বৃষ্টির মধ্যে ভিজিতে ভিজিতে চলিতে চলিতে চিত্রাইয়া পড়িয়া যাওয়াকেই চলচ্চিত্র বলে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, আরে বাবা,
স্যার পয়রা গেছেন নাকি?
আবার
এই চল তোর স্যার রে তোর
এই এই ওটা পাও, ওটা পাও।
ই আগে কইছিলাম মোটা মানুষ মানুষের জাতি না, এখানে ধপাস করে পড়ে।
আহ বাবা রে,
এই বিয়াদব কোন হানকার, আমাকে স্যারে ভালা দিছস কে?
এই তুই চুপ থাক, চুপ থাক।
কবরটা একেবারে শেষ করে দিল। এটা চলচ্চিত্র, আগে জানলে তো তোর প্রশ্নই করতাম না।
জি স্যার, একদম হাতে কলমে বুঝাই দিচ্ছি স্যার।
হ্যাঁ, নায়ক হওয়া চাইছিলি না, কিন্তু চেহারা তো কালো শক্তির মতো।
জি ও স্যার ওদের ভিলেন বানাই দিছে।
আচ্ছা যাক, এবার আর একটা কঠিন প্রশ্ন করবো। এবার বলো, আচ্ছা ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, ইংরেজি বলেন তো।
স্যারও কঠিন। ও এইটা করেন স্যার। হ্যাঁ, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেছে, এটা
রোগী মারা গেল, হ্যাঁ।
কঠিন প্রশ্ন, পারবে না।
ইংরেজি বলবো স্যার?
আর আরবিটা আগে বলেন।
আরবি, হ্যাঁ আরবিটা বলি, হ্যাঁ আরবিও পারি। হ্যাঁ, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এর আরবি হচ্ছে স্যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ বলেন তো।
এ মরে নাই তো কেউ,
আচ্ছা এবার ইংরেজিতে বলেন।
I am sorry.
হ্যাঁ বলছি না পারবে না।
এ পারবে না তো স্যার।
না I am sorry.
খেন
আরে পারবে না, জানি তো।
আরে স্যার বাংলা সিনেমা দেখেন নাই?
হ্যাঁ দেখছি তো।
I am sorry মানে হচ্ছে যে বাংলা সিনেমার শেষ দৃশ্যে নায়িকার বাবা নায়কের বাবার মধ্যে দুমদার মারপিট চলতেছে, ওয়ান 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 গোলাগুলি চলতেছে, একটা গুলো ফ্রাস করে এসে নায়কের বাবার বুক বরাবর ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ
ঢুকে যাওয়ার পর এখান দিয়ে জাম্বাই হয়ে যাওয়ার দশা, তখন নায়ক এসে বাপরে নিয়ে দিয়ে দৌড়ে নিয়ে গিয়ে হাসপাতালের মধ্যে ঢুকাইয়া অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকানোর পর এরপর ও ও আরে অপারেশনের থিয়েটারের দরজা এরকম লাফাইতেছে। এরপর মনে করেন যে চতুর্পাশ দিয়ে রোগীর লোকজন পায়চারি করতেছে, কি হয় কি হয় কি হয়, ভিতরে ডাক্তার অপারেশন করতেছে, লাল নীল বেগুনি বিভিন্ন ধরনের বাতি জ্বলতেছে। হঠাৎ করে ফ্লাশ করে দরজা খুলে দেওয়ার পর ডাক্তার এসে বললো এই রোগীর কোনো গার্ডিয়ান আছেন? তখন বললো, হ্যাঁ আমি আছি।
হ্যাঁ
তখন বললো I am sorry. What, তোর বাপ মরছে। তোর বাপ না রোগী।
এ আমার বাপ মরে নাই,
চুপ কর।
হ্যাঁ, তার মানে যুক্তি তো পাস।
জি স্যার।
মরলেই তো ভালো, জমি ভাগ পাবো।
আচ্ছা আচ্ছা, এবার কিছু বিপরীত শব্দ বলবো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ উত্তর দেন। আচ্ছা বলেন তো, সকাল সকাল ছেলে, হ্যাঁ ভালো।
জি স্যার। কি? বিকাল। মেয়ে। বন্ধ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক নাই।
আচ্ছা আপনার ইন্টারভিউ শেষ,
আচ্ছা আপনার ইন্টারভিউ শুরু,
আপনি এখন আসতে পারেন।
আপনি এখন যেতে পারেন।
আরে ভাই আপনি জানতো,
আপনার ভাই আপনি আসেন তো।
হ্যাঁ মিয়া আপনি যান,
এই ছেলে আপনি আসেন, এই ছেলে আপনি আসেন, ইন্টারভিউ শুরু।
হ্যাঁ মিয়া আপনি যান, ইন্টারভিউ। হ্যাঁ আপনি বসে আছেন।
এখন দাঁড়িয়ে আছেন।
ওরে মিয়া আপনার ইন্টারভিউ শেষ, আসেন।
ওরে ছেলে আপনার ইন্টারভিউ শুরু, যান।
কি বদতামিজ।
কি বদমাইশ,
হ্যাঁ আপনার ইন্টারভিউ শেষ।
আপনার ইন্টারভিউ শুরু, আসেন।
হ্যাঁ মিয়া আপনার ইন্টারভিউ শেষ।
এই ছেলে আপনার ইন্টারভিউ শুরু, ভিতরে আসেন।
কেমনটা লাগে?
কেমন লাগে না?
ওরে বাবা রে, আপনার ইন্টারভিউ শেষ।
ও ওরে মারে, আপনার ইন্টারভিউ শুরু।
ওরে কালো শক্তি, তোর ইন্টারভিউ শেষ।
ওরে মোটা শক্তি, তোর ইন্টারভিউ শুরু।
কি যন্ত্রণা রে বাবা।
কি ভয়াবহ করলাম রে মা।
ও স্যার কি হচ্ছে স্যার?
এই এরে ধর, এই ধর, এরে ধর, এরে ধর, এই এরে ধর,
এই একে স্যার, একে স্যার, একে স্যার, স্যার।
এই তুই পাবনা থেকে আইসস না?
ও স্যার, আপনারা মারেন কে?
এই ওরে রে বাবা রে, ইন্টারভিউ শেষ হচ্ছে।
এটাও কি ইন্টারভিউ?
অনেক অনেক আগে ইন্টারভিউ শেষ হয়েছে।
এই সেটা কবে এই
হ্যাঁ কতবার করছি।
এই ঘুর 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 যা তুই যা ঘুর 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 যা, তোর ইন্টারভিউ শেষ।
হ্যাঁ
ও স্যার, চাকরিটা স্যার।
ওরে চাকরি তাকরি নেওয়া তোমার আমি।
যা চাকরি। স্যার কি সব ইন্টারভিউ নেন স্যার?